হাই বন্ধুরা, নেহা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপির নাম হলো কড়াইশুটির কচুরি ও কাশ্মীরি আলুর দম। তো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখুন। তো বন্ধুরা, কড়াইশুটির কচুরি বানানোর জন্য সবার প্রথমেই চুটিগুলো আমরা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, সব সবগুলো কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এই কড়াইশুঁটিগুলো এখন আমরা সেদ্ধ করতে দেব। তো বন্ধুরা, কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, জল ঝরানো হয়ে গেছে। এখন আমরা কড়াইশুঁটিগুলো পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্ট করার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা ও কিছুটা আদা কুচি দিয়ে আমরা ভালো করে কড়াইশুঁটিগুলো পেস্ট করে নেব। বন্ধুরা, কড়াইশুঁটিগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ব্লেন্ডটা হয়েছে। এখন আমরা পুর করে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব পুর করার জন্য। বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এ পর্যায়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এখন কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, কাশ্মীরি আলুর দম বানানোর জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, এগুলো আমরা কুচি কুচি করে কেটে নেব। কড়াইশুঁটির পুর করা হয়ে গেছে। একটু খেয়াল রাখবেন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কচুরি বানানোর জন্য ময়দার মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো, পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেব, পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ময়ল দিয়ে নেব, তাতে করে কচুরিটা খাস্তা হবে। ও বন্ধুরা, কাশ্মীরি একদম বানানোর জন্য আলুগুলোকে এভাবে ছাড়িয়ে কেটে নেব। বন্ধুরা, আলুর দম বানানোর জন্য আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব একটু কালার দিয়ে। বন্ধুরা, আলুর দম বানানোর জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, কালো জিরে দিয়ে দেব, আদা রসুনের পেস্ট দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, ক্যাপসিকাম কুচি দিয়ে দেব, কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
হলুদের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। এটা পাঁচ মিশালি মশলা, একটু জল দিয়ে দেব, তাতে করে তলায় লেগে যাবে না। বন্ধুরা, আমরা পোস্ত দিয়ে দেব। বন্ধুরা, আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আলু দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। কড়াইশুঁটিগুলো ভেজে নেব। কড়াইশুঁটিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আলুর দমের মধ্যে মিশিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। তরকারিটা ফুটে এসছে। এ পর্যায়ে ধনে পাতা অ্যাড করে দেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এরকমভাবে একটু লেই কেটে নেব। ওর মধ্যে কড়াইশুঁটির পুরগুলো দিয়ে ভালো করে পুরটা ভালো করে ঢুকিয়ে নেব। এরকম করে ভালো করে সবগুলো করে নেব। তো একে একে করে পুর ভরা সব হয়ে গেছে। এখন বেলে নেব। তো এরকমভাবে সবকটা কচুরি আমরা বেলে নেব। কচুরিগুলো এখন তেলে ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের কড়াইশুটির কচুরি অ্যান্ড কাশ্মীরি আলুর দম রেডি হয়ে গেছে। খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে। বাই।
তো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। তো বাই বন্ধুরা।